অনেক তেল উঠছে। পনেরো দিন পরে রান্না করতে আসলাম। এক শনিবার অসুস্থ হয়েছি, মাঝখানে এক শনিবার গেছে, আজকে শনিবার। হ্যাঁ, আর আজকে রান্না করবো একটু গরুর মাংস। অনেকদিন পরে যত অসুস্থ থেকে সুস্থ হয়েছি সবাই, তো এই জন্য গরুর মাংস বসাইছি। আর শীতের দিনে নতুন আলু দিয়ে গরুর মাংস ভালো লাগে খাইতে, কিন্তু নতুন আলু তো এখনো ওঠে নাই, তো আলু ছাড়াই আজকে রান্না করব। পরে আলু, নতুন আলু উঠলে নতুন আলু দিয়ে রান্না করব। মাংসটা আমার প্রায়ই রান্না মানে কষানোর সময় হয়ে গেছে। আর এখানে আছে ভেন্ডি, ভেন্ডি ভাজি করব আর গরুর মাংস। আপাতত আজকে মানে এগুলাই, মানে এখনো পুরোপুরি মানে সুস্থ হই নাই, আরও সময় লাগবো, কারণ অনেক দিন খাওয়া দাওয়া হয় নাই ঠিক মতো, শরীর অনেক দুর্বল। এই দুর্বলতা কতদিনে কাটে জানি না। আর মাংস থেকে কেমন একটা গন্ধ আসতেছে, কিছু করার নাই। অনেকদিন জ্বর থাকলে সব কিছু খাবার থেকে একটা গন্ধ আসে, আমারও সেরকম হইতেছে। সিনার মাংস তো আমি অল্প তেল দিছি, আর অতিরিক্ত তেল আমার খাইতে ভালো লাগে না গরুর মাংসের। বেশি তেল হইলে মুখ মাইরে আসে। তারপর অনেক তেল উঠছে খাবারের থেকে। আর মাংসতে হালকা গরম পানি দেব, পাশের চুলায় গরম পানি বসায় দিচ্ছি। মাংস যত কষানো হয় ততই মাংসর ঘ্রাণ বা টেস্ট বাড়ে। হ্যাঁ, হালকা করে গরম পানি করে রাখছি, আর একটু পানি দিব।
গরুটা মনে হয় অনেক ছোট ছিল, মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। উপর দিয়ে আমি একটু জিরার ফাহি দিয়ে দিব, তাহলে মাংসটার অনেক ঘ্রাণ আসে। তেল উঠছে, তারপর অনেক তেল উঠছে, অল্প তেল দিছি, তারপর ছোট গরু ছিল তো এজন্য অনেক তেল উঠছে।